নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী,
আর আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা অনেক কিছু উত্তর পাবেন,
এবং নিজের হাতের সাথে আপনারা মেলাতেও পারবেন।
মেলাতে পারবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে হাত দেখা শেখার ক্ষেত্রে এই জাতকের কাজে লাগবে। এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এইটাকে বলা হয় মস্তিষ্ক রেখা,
আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, এবং এটাকে বলা হয় ভাগ্যরেখা, এবং এখান থেকে যে রেখাটা যায় সেটাকে বলা হয় হৃদয় রেখা, এবং হৃদয় রেখা থেকে যে রেখাটা যায় এটা খুব ইম্পর্টেন্ট, এটাকে বলা হয় শনির আড়ি রেখা, রবি রেখা।
এটা ফোন, আর এখানে থাকে রবি রেখা। আমরা পুরো হাতটা অ্যানালাইজ করি, আপনারা দেখুন, দেখে থাকুন। প্রথম যেটা অ্যানালাইজ করার সময় যেটা করতে হয়, হাতের কালার দেখতে হবে। এই জাতকের হাতের কালার অত্যন্ত সুন্দর কালার।
হুম,
এরকম সুন্দর কালারের মানুষের কখনোই খাওয়া পড়ার অভাব হয় না। সুখ স্বাচ্ছন্দ্য এদের কিন্তু ভীষণ ভীষণ ভালো থাকে। তবে যদি দেখা যায়, দেখুন এই দিকটা থেকে এই দিকটা কিন্তু নিচু, মানে এই দিকটা
নিচু, শুক্রের স্থান থেকে চন্দ্রের স্থান নিচু, তাই একটু কল্পনা প্রবণ শক্তি একটু বেশি হবে, একটু আবেগী কিন্তু হয়ে থাকবে।
হুম একটু আবেগ বেশি, একটু আবেগ বেশি হয়ে থাকবে। এই জাতকের ক্ষেত্রে একটা খুব নতুন জিনিস আপনারা শিখুন। দেখুন, হাতের এই ক্ষেত্র যেমন আমরা যেমন আমরা যেমন এই ক্ষেত্র বিচার করি, ক্ষেত্র বিচার করি, ঠিক আঙুলের ক্ষেত্রেও কিন্তু বিচার করতে হয়।
হুম, তর্জনী আঙুলের যে এটা এই ক্ষেত্র, হুম,
বৃদ্ধা দেখতে পাচ্ছেন এই আঙুলটা দেখ, এই যে কত ফুলে আছে, মোটা হয়ে আছে, এটা কিন্তু বৃহস্পতিকে উচ্চস্থ করে তোলে। শনিও কিন্তু দেখতে পাচ্ছি ভালো, রবিও কিন্তু ভালো, এবং যে দেখি বুধও কিন্তু ভালো ভালো।
বুধও কিন্তু ভালো
তাই এই জাতকের কিন্তু এই ক্ষেত্রগুলো কিন্তু সবই উচ্চস্থ এবং সবই ভালো। তাহলে প্রবলেম কোথায়? মেন প্রবলেম আয়ুরেখাতে।
আয়ুরেখাতে
আয়ুরেখা ছোট, তাই মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট ঠিক পায় না। বারবার মানুষের দ্বারা প্রতারণা, বারবার তাকে ঠকতে হবে। শুক্র কিন্তু অত্যাধিক হাই আছে, শুক্র কিন্তু উচ্চস্থ আছে।
উচ্চস্থ,
উচ্চস্থ শুক্র কিন্তু একটু নেগেটিভ দিকে নিয়ে যায়, মানে একটু প্রেম, ভালোবাসা, আবেগ ওই দিকে একটু অ্যাক্টিভ করে তুলবে, যে কারণে আপনার জীবনে কিন্তু একটু প্রবলেম আসতে পারে। জীবনে ডিস্ট্র্যাকশন থাকলে কিন্তু উন্নতিতে একটু বাধা হয়, আপনাকে করতে হবে ভাই, আপনি এই দিকটাকে একটু ডিস্ট্র্যাকশন থেকে একটু নিজেকে করবেন।
বাধা কিন্তু আপনাকে সম্মুখীন হতে হবে।
আর আপনার যদি দেখি আমরা আমরা দেখব যে এই মানুষের তার ইচ্ছা শক্তি কতটা, শেষ বয়সে অর্থ ইনকাম, এই যোগটা থাকলে শেষ বয়সে প্রচুর অর্থ ইনকাম হয়, চোখের চোখের মতো।
হুম, চোখের মতন যদি সিম্বল হয়ে থাকে আপনার বুড়ো আঙুলে, তাহলে কিন্তু শেষ বয়সে একটা অর্থ ইনকাম, ভালো ইনকামের কিন্তু নির্দেশ করছে।
হুম, এইটাকে বলা হয় পার্সোনাল লাইফ। দেখুন, ইচ্ছা শক্তির হ্রাস, আমরা যদি দেখি এটা কর্ম বলা হয়, এটা তার সেক্স লাইফকে নির্দেশ করে এখান থেকে এইটুকু জায়গাকে। তাহলে আমরা এইভাবে দেখে দেখা যায় সেটা কিন্তু অত্যাধিক হাই আছে। হ্যাঁ, এত হাই থাকলে একটু প্রবলেম হতে পারে, সেটা আমরা আলোচনা করতে পারছি না, সেন্সিটিভ টপিক, ইউটিউবের মতো জায়গায় এরকম কথা বলা ঠিক হবে না। আপনার হাতে আয়ুরেখা কিন্তু ভাই খারাপ আছে, আপনার আয়ুরেখা মেনলি খারাপ, যে কারণে আপনার জীবনে বারবার বাধা বাধা এবং বাধা এবং সমস্যা হবে। তাই
আয়ুরেখা খারাপ থাকলে কিন্তু সব দিক দিয়ে প্রবলেম হবে, সেটা আপনার অর্থনৈতিক দিক দিয়ে হোক, সাংসারিক দিক দিয়ে হোক, বা মানসিক দিক দিয়ে হোক, বা শারীরিক দিক দিয়ে।
মানসিক মানসিক বারবার আপনাকে লোকে ঠকাবে, লোকে আপনাকে বারবার ঠকাবে, প্রচণ্ড সন্দেহ হবে লোকের পেছনে, এত সন্দেহ থাকবে, মানুষ সন্দেহ কেন?
হুম,
আপনি অনেকে প্রশ্ন করতে পারে যে এই জাতক এত সন্দেহ কেন করে? আরে যা ঠকবে সেই তো সন্দেহ, তার মানে তো অটো তার মানে অটোমেটিক সন্দেহ চলে আসে, সে কোনো কাউকে ভালো চোখে দেখতে পারে না, সবসময় একটা ডাউট, সবসময় একটা ভিতরে একটা একটা নেগেটিভ থট চলবে।
যে ঠকবে সেই তো সন্দেহ করবে, তাই না?
এটা একটা নেগেটিভ থট, তবে আপনাকে চললেও আপনি দেখবেন কোনো না কোনো ঠকেও যাচ্ছেন, আবার ঠকেও যাচ্ছেন। তাই বিশেষ সতর্কতা থাকবেন, ঠিক আছে, চুপচাপ থাকবেন, কম কথা বলবেন, অনুভব করবেন, তাহলে বুঝতে পারবেন কে আপনাকে ঠকাবে আর কে আপনাকে হারাবে। দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা একদম ছোটোবেলা থেকে ভাগ্যরেখা উঠেছে, কিন্তু এইখানে গিয়ে ভাগ্যরেখা থেমে গেছে, আবার একটু উঠেছে। এবার এই ডিস্টেন্সটা কিন্তু খুবই কম এই জাতকের।
হুম হুম
হার্ট লাইন মানে খুব যে কোনো কথা মানে তর সয় না বলে না, যে কোনো কিছু করলে সেটাকে খুব তাড়াতাড়ি করার মানসিকতা থাকবে, কারণ ধৈর্যের বা পেশেন্সের অভাব।
খুব তাড়াহুড়ো করার, মানে ধৈর্যর একটু কিন্তু পেশেন্সের অভাব, ছোট্ট।
এই এইটা এটা খুব এটা খুব ছোট ছোট্ট। এটা অনেকের সময় কি থাকে, এটা কিন্তু এরকমভাবে থাকে এবং এরকমভাবে থাকে, এর মাঝে তোমার একটা গ্যাপ থাকে।
হুম
এই গ্যাপটা কিন্তু মোটামুটি পনেরো বছর কুড়ি বছরের গ্যাপ থাকে, এখানে কিন্তু এটা পাঁচ বছরের গ্যাপ দেখতে পাচ্ছি। ঠিক আছে, এটাও একটা আলোচনা সাপেক্ষ বিষয়। দেখুন এখান থেকে যদি দেখা যায়, এখানে দেখুন মৎস্য চিহ্ন, অত্যন্ত শুভ চিহ্ন, এরকম চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু অনেক বড় পোস্ট, উঁচু পোস্টের যোগ্য হয়, কিন্তু পায় না। কেন পায় না? কারণ কারণটা বুঝতে হবে। অনেকেই দেখবেন যোগ্য কিন্তু ভদুরাম নয়। অনেকে দেখবেন যত পদে ভালো ভালো পোস্টে দেখবেন ভদুরামরা সব চাকরি করছেন, কিন্তু এই জাতকের কিন্তু এত ইম্পর্টেন্ট, এত কিন্তু সব কিছু ঠিক আছে, কিন্তু জাতক পাচ্ছে না।
হুম হুম পাচ্ছি।
ক্রিয়েটিভিটি ব্রেন, সব কিছু জানে, সব কিছু করতে পারে, কিন্তু তবুও কিন্তু হচ্ছে না। এখন আমরা আলোচনা করব, দেখব এখান থেকে দেখুন, এখান থেকে যে রেখাটা উঠছে এটা, হুম হুম
এটাকে বলা হয় হৃদয় রেখা। এটা হৃদয়ের জাতকের হৃদয় রেখা ঠিক আছে, ভালো, কিন্তু হৃদয় রেখা থেকে আর একটা রেখা যেটা উঠেছে সেটা হচ্ছে শনির আড়ি রেখা।
হুম এই রেখাটাকে, এটা খুব মা
এই রেখাটা কিন্তু ভীষণ মারাত্মক রেখা। এই এই আড়ি রেখা নিয়ে আমরা প্রচুর ভিডিও করি এবং বারবারও বলি, যাদের হাতে এই আড়ি রেখা থাকে তাদের কিন্তু লোন দেনা, ধার দেনাতে জর্জরিত হয়ে যায় এবং অর্থ ইনকাম করলেও কিন্তু সে অর্থ ধরে না রাখতে পারা।
অনেকেই অনেকে বলেন যে এর প্রতিকারটা বলুন। দেখুন এর প্রতিকার বলুন, দেখুন এই রেখার কারণে আপনার প্রবলেম নয়, প্রবলেমের কারণে রেখা।
হুম
অনেকেই একটু ভুল করে, আপনার প্রবলেম চলছে সেটা বোঝার জন্য এটা। দেখবেন যাদের বডিতে শরীরে জ্বর হয়, তাহলে কি জ্বরের কারণে অসুখ, না অসুখের কারণে জ্বর? এটা খুব ইম্পর্টেন্ট টপিক। এটা কিন্তু এই রেখাটা আসে তার জন্য প্রবলেম নয়,
তার জন্য জ্বরটা কখন হয়? যখন শরীরে কোনো ব্যাকটেরিয়া আমাদের ঢোকে, সেইটাকে ব্যাকটেরিয়াকে মারার জন্য বডি আমাদের হিট করে।
নিজে নিজে গরম করে। তাহলে এইটা আপনার চিহ্ন দিয়ে দিয়েছে, তার মানে এটা নয়, এটা কিন্তু প্রবলেম নয়, প্রবলেমের জন্য এই দাগটা।
হ্যাঁ, তাই এটাও হচ্ছে তাই। হুম
এখন প্রবলেমকে যদি সলভ করতে পারেন তাহলে এই দাগটাও চলে যাবে।
হুম
এখন বলতে পারেন এই ভিডিওতে উপায় বলুন, সমাধান বলুন, আপনারা ফোন করে জানবেন। এই সময় যদি গরিব মানুষ হয়ে থাকেন, সকাল ছটা থেকে সাতটা এই সময় গরিব মানুষের উত্তর দেওয়া থাকে। সামর্থ্য থাকলে ফোন করবেন, পাঁচ দিন এই জাতক সময় কথা বলার সময় পাবে। এই পাঁচ দিনে ওর প্রবলেম কী, কীভাবে সমাধান করতে হবে সমস্ত কিছু বুঝিয়ে দেবো।
সমস্ত কিছু জানতে পারবেন।
এখানে আমি কি করে বোঝাবো? যদি গরিব মানুষ হন অসুবিধা কোথায়? সোম থেকে শুক্র সকাল ছটা থেকে সাতটা আপনারা ফোন করবেন, এক ঘন্টা প্রতিদিন দেওয়া হয়, যে কোনো দুটো নাম্বার, যে কোনো নাম্বারে ফোন করবেন, ঠিক আছে, পাবেন, আপনারা পরিষেবাটা পাবেন।
সকাল সাতটার মধ্যে টাইম থাকে, ফোন করবেন।
আর একটা হচ্ছে, আর যারা দেশ সেবা করেন, যারা সিআরপিএফ, বিএসএফ, আর্মি, যারা দেশ সেবা করেন বা যারা অনাথ আশ্রম চালান, এদের জন্য ফ্রি পরিষেবা আছে আমাদের, আমাদের তাদের জন্য পেমেন্ট করতে হয় না, তারা খুশি মনে যেটা দেয় সেটা আমরা অ্যাকসেপ্ট করি। যারা সমাজসেবী, বুঝতে পেরেছেন, তা আমরা রাখছি না এরকম নয়, শুধু মানুষ মনে করে যে আপনারা শুধুমাত্র ভয় দেখিয়ে প্রতিকার করতে বলছেন, তা কিন্তু নয় ভাই, আমরা ভয় দেখাচ্ছি না, যেটা প্রবলেম সেটাই বলছি। তাহলে একটা ভিডিও দু ঘন্টার কন্টেন্ট আছে, আপনি আপনারা করবেন, আমি পাঠাবো, তাই দু ঘন্টার কন্টেন্ট আপনারা দেখবেন, কখনোই দেখবেন না, তখন কী হবে, বোরিং হবেন, স্কিপ করে দেবেন। আমার চ্যানেলে দেখুন কত চ্যানেলে কত ভিডিও দেওয়া আছে, এই বিষয়ে একদম ডিটেল বিষয় বলা আছে। তাই আপনারা শর্ট ভিডিও দেখে উত্তর খুঁজছেন, তাহলে তো হবে না। চলুন আমরা আলোচনা করব এই মুহূর্তে এই জাতকের এই চিহ্নটা খুব ভালো চিহ্ন, খুবই অত্যন্ত শুভ চিহ্ন। আপনার হাতে ত্রিশূল সাইন করছে ভাই, এটা আপনার আপনার যেহেতু ভিডিও দেখতে পাচ্ছেন, এখান থেকে একাধিক শুভ চিহ্ন।
শুভ চিহ্ন,
আপনার কিন্তু অনেক বড় পোস্ট, অনেক উচ্চ পোস্ট, অনেক বেটার পোস্ট আপনি কিন্তু পাবেন, নিজস্ব বাড়িঘর সব করতে পারবেন হাতে।
রবিতে ত্রিশূল সাইন করছে। হুম, রবিতে একাধিক শুভ চিহ্ন, কাইট চিহ্নও হয়ে আছে আপনার রবিতে।
তবে আপনার তবে আপনার হার্ট লাইন একটু ডিস্টার্ব আছে, এবং এদিক থেকে এদিক থেকে এই লাইন লাইনগুলো কিন্তু আবেগ এবং সম্পর্ক ভেঙে যাওয়াকে নির্দেশ করে।
হ্যাঁ, আবেগ ভেঙে যাওয়া,
এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রেম ভালোবাসাকে নির্দেশ করে, ক্ষণস্থায়ী সম্পর্ক এবং হবে চলে যাবে। তাই এইটা এটাকে ঠিক করতে হবে। এত ক্ষণস্থায়ী সম্পর্ক আপনার মানে নাম ও ফেমের জন্য ভালো হবে না। চন্দ্র সেপারেট হচ্ছে, বিদেশ যাত্রা, বাইরে যাওয়ার পসিবিলিটি চান্স কিন্তু আপনার যথেষ্ট হাই দেখ হাই দেখছি।
হাই হাই হাতে দেখতে পাচ্ছি।
বিদেশ যাওয়া, বাইরে গিয়ে কি সফলতা অর্জন করতে পারবেন?
হুম
চন্দ্র দেখ উঠছে, আপনি যে চাকরি করছেন সেই চাকরিতে আপনি বিদেশ যেতে পারেন, বাইরে যেতে পারেন, ভালো হবে। তবে আপনার বডি ওয়েট একটু বেশি আছে, একটু হেলদি, বেশি হেলদি থাকার কারণে আপনার প্রবলেম হচ্ছে। আপনার এই যে রিস্ট, এই রিস্ট জোনটাও কিন্তু ঠিকই আছে, রিস্ট জোন ঠিক আছে, তবে আপনার এখানে মাছের মতো এই যে কেতু খারাপ, অত্যাধিক গুপ্ত শত্রু,
হুম, গুপ্ত শত্রু থাকার কারণে কিন্তু আপনাদের আপনার জীবনে কিন্তু সবসময়তে একটা পিছনে যেন একটা একটা ছায়ার মতন মানুষ কিন্তু লেগেই থাকবে।
একদম সব অলওয়েজ যেখানে থাকবেন সেখানে গুপ্ত শত্রু থাকবে। হাতের কালার ভালো আছে, খাওয়া পড়া অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য, আপনার সম্পত্তি ঠিক থাকবে, প্রত্যেকটা ক্ষেত্রে প্রায় উচ্চস্থ, কিন্তু আয়ুরেখাই মেন দুর্বল।
মেন দুর্বল।
আয়ুরেখার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ করতে হয়, রক্তবল পড়তে হয়, অনেক নিয়ম আছে সেগুলো পাল্টা মানতে হয়। যখনই জীবনে গাড়ি চালাবেন হেলমেট অলওয়েজ পরবেন, পিছনকার ব্রেক টাইট রাখবেন, গাড়ি যেন অলওয়েজ মানে ঠিক থাকে, বুঝতে পেরেছেন? যখনই
যাদের আয়ুরেখা এরকম ছোট থাকে, বিশেষ করে তাদের রোডে রোড অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
মানে অকাল কিছু ঘটনা, অনেকে মনে করে যে অনেক
ন্যাচারাল ডেথ তাদের হয় না, তাদের কিন্তু অ্যাক্সিডেন্টের দ্বারাই কিন্তু তাদের ক্ষতি হয়।
অনেকে মনে করে যে আয়ুরেখা ছোট মানে তাড়াতাড়ি হয়তো মরে যাবে, এরকম নয়।
হ্যাঁ।
আমরা খবরে বলি আয়ুরেখার সাথে মৃত্যুর কোনো সম্পর্ক নেই। আমি অনেককে দেখেছি পঁচানব্বই বছর বেঁচে আছে, আয়ুরেখা এতটুকু, আমি দেখাই আয়ুরেখাটা এতটুকু আয়ুরেখা থাকে, তারা কিন্তু পঁচানব্বই পর্যন্ত বেঁচে আছে, পঁচানব্বই বছর বয়সেও দাদু হয় সম্পর্কে।
হুম
আমি এরকম বহু লোককে দেখেছি, ছাব্বিশ বছর পেশাতে কাজ করছি, তা আয়ুরেখার সাথে মৃত্যুর কোনো সম্পর্ক নাই ন্যাচারালি।
হুম
কিন্তু সেই মানুষ যদি বেশি মানে রাস্তাঘাটে ডিজিজ হওয়া, প্রতারণা হওয়া বা অন্যান্য প্রবলেম হয় না, মানে একটা রোড অ্যাক্সিডেন্ট বা এরকম কোনো ঘটনা বা এরকম কিছু এরকম কিছু যোগ নির্দেশ করে।
হুম অঙ্গহানি হয়ে গেল, দিয়ে সে বসে থাকলো, এগুলো।
আয়ুরেখা আমাদের মেনলি এগুলোকে দেখে। তা আয়ুরেখার সাথে অনেকে ভাবে যে আয়ুরেখা কম তাহলে আমি তাড়াতাড়ি মরে যাবো, এরকম নয়। দেখুন মৃত্যু তো আমাদেরকেও হবে, কে বেঁচে আছে পৃথিবীতে, সবাইকে মরতে হয়েছে। তাই আয়ুরেখা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে প্রতিকার পারলে করিয়ে নেবেন, এটা আপনার জন্য ভালো হবে। কাউকে আতঙ্কিত বা ভয় দেখায় না, আপনাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনাকে শুধু বলছি নয়, আমাদের চ্যানেলে দেখবেন, আমাদের তিনটি channel, Shri Ripon astrologer, Shri Ripon astrologer two এবং এস আর অ্যাস্ট্রোলজি, যে চ্যানেলটা দেখছেন। তাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা অন্য হাতে ফিরে যাব। তো আমরা আগে ডেট অফ বার্থটা দেখে নিই।
হ্যাঁ দেখুন, আপনার জন্মছকটা আপনার যেটা আলোচনা, আপনার হচ্ছে তুলা রাশি ধনু লগ্ন, তুলা রাশি এবং ধনু লগ্ন।
তুলা রাশি, হুম
আপনি যদি আমি যদি দেখি আপনার রাশিতে কিন্তু শনি ভঙ্গ কালসর্প দোষ কিন্তু তৈরি হয়েছে।
এখানে যেটা দেখতে পাচ্ছি না, এটা কালসর্পযোগ যদি দেখা যায় আমাদের, তাহলে শনিভঙ্গ কালসর্পযোগ, আর আপনার বারো নম্বর ঘরে মাঙ্গলিক যোগ আছে, সুখ শান্তির ঘরে মাঙ্গলিক যোগ তৈরি করেছে। দেখুন এখানে মঙ্গল রাহু
হুম মঙ্গল, রাহু, রবি, শুক্র এই এবং এবং বুধ, এই এই এতগুলো গ্রহ কিন্তু একসাথে বসে আপনার বারো নম্বর ঘরটা কিন্তু খুব বাজেভাবে এফেক্ট ফেলছে।
একদম মানে এই ঘরটা ভীষণ এফেক্ট করছে। সুখ শান্তির ঘরে মঙ্গল আছে, রাহু চন্দ্র মানে যেটা গুরু মানে ছনছাড়া যোগ, গ্রহণ যোগ, দারিদ্র,
হুম ছন্নছাড়া যোগ এবং গ্রহণ যোগ, দারিদ্র যোগ বা এবং বুধাদিত্য যোগ থাকলেও সেই বুদ্ধি ভ্রষ্টের যোগও তৈরি হচ্ছে এখানে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে না, এফেক্টেড হয়ে গেছে।
হুম একদম মানে এই ঘরটা আপনার বারো নম্বর ঘরটা ভীষণ ইফেক্টেড হয়ে গেছে। সেটাকে প্রতিকার করতে হবে, কারণ এরকম প্রবলেমকে সলভ করা নিশ্চয়ই সম্ভব নয়। এগুলোকে প্রতিকার করতে হয়। কি প্রতিকার করবেন, কীভাবে প্রতিকার করবেন, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা
যোগাযোগ করবেন। বর্তমানে আপনি কি প্রবলেম ফেস করছেন সেগুলো সব ডিটেলস বলুন।
করছেন সেটা শুনে আপনার সবথেকে কম খরচে আমি তো প্রতিকার বলে দিতে পারি।
হুম হুম
এখানে কী কী পড়তে প্রতিকার করতে হবে, এর জন্য এটা হিরে, শুক্রের জন্য হিরে পড়তে হবে, রবির জন্য চুনি পড়তে হবে, গোমেদের এটা রাহুর জন্য গোমেদ পড়তে হবে, এর জন্য প্রবাল পড়তে হবে, এটা পান্না পড়তে হবে।
মঙ্গলের জন্য প্রবাল, বুধের জন্য পান্না না।
এইভাবে তো এইভাবে তো হতে পারে না, সব পাথর লাগবে না, আপনার সব পাথর দেবও না। আপনি যেটা পড়লে আপনার ভালো হবে, কম খরচে আপনার সুবিধা হবে ভাই, সেটাই বলে দেবো। কারণ এত দামি দামি হয়তো পাথর কেনা আপনার পক্ষে দুঃসাধ্য হয়ে যাবে। তাছাড়া ভালো পাথর কিনেও যে কাজ হবে এটার এর নিশ্চয়তা কী, তাই না?
হুম
তাই আপনি একটু সঠিক সঠিক পাথর কিনুন। আমাদের জেমস অ্যান্ড জুয়েলার্সের শোরুম আছে, আপনারা চাইলে নিতে পারেন। চলুন আমরা অন্য বিষয় দেখব।
বর্তমানে আপনার শনির মহাদশা চলছে, সতেরো বারো দু হাজার বাইশে ঢুকেছে এবং সতেরো বারো দু হাজার একচল্লিশ পর্যন্ত কিন্তু শনি আপনার থাকবে।
থাকবে তারপরে
শনির সাথে শনি চলছে দু হাজার পঁচিশ পর্যন্ত, সব দিক দিয়ে আপনার প্রবলেম চলছে।
মানে সব দিক দিয়ে প্রবলেম আপনার। আপনার শনির এই যে মহাদশা না, এই শনির মহাদশা এবং এই যে শনির অন্তর্দশা একটু সময় থাকবে।
হুম
আপনার শনি কিন্তু খুব খারাপ, তাই আপনি যা করছেন বাধা পড়ছে। শনির প্রতিকার কী করে করা যায়, তার জন্য কি উপায় আছে আমরা অবশ্যই বলে দেবো। ভিডিও শেষে আপনি ফোন করবেন, আপনাকে বলে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পঞ্চমে মঙ্গল কেতু, এটা জীবনসাথী কুণ্ডলী ঠিক আছে, কিন্তু এই মঙ্গল কেতু থাকলে খুব খুব সন্দেহ করবে, জীবনসাথী সাথী খুব সন্দেহ করবে, একটু সাবধানে থাকতে হবে ভাই।
পঞ্চমে মঙ্গল কেতু। হুম
আপনার জীবনসাথী খুব প্রচণ্ড সন্দেহ করবে, তাই একটু সাবধানে থাকবে। দেখুন এটা আর একটা হাত, আমরা দেখা দেখা ডান হাত, এটা
এটা আপনার ডান হাত, এটা বাম হাত, বাম হাতটাও দেখব।
বাম হাতেও দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে জব,
এই যে জব সিম্বল সাইন করছে হার্ট লাইনের উপরে, এটা কিন্তু কখনোই ভালো নয়। হার্ট ভেঙে যাওয়া মানে হার্ট ভেঙে যাওয়া বলতে গেলে মন ভেঙে যাওয়াকে বোঝাচ্ছি আমি।
মন ভেঙে যাওয়া বা আঘাত পাওয়া, বা সেই টাইমটার বয়স সীমাতেও কিন্তু কোনো রকম অল্প বয়সে রিলেশন ব্রেকআপ হয়ে যাওয়া।
খুব অল্প অল্প বয়সে এই যে রিলেশন এইগুলোকে বোঝাচ্ছে, এটা কিন্তু বারবার আপনার জীবনে হবে, তাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন।
হুম।
এমনি বাঁ হাতেও স্থায়ী আড়ি রেখা চলে এসেছে, মানে আপনি যে কাজই শুরু করেন আপনার সব দিক দিয়ে বাধা পড়বে, বাধা পড়ছে, সব কাজেই বাধা। এটাকে কী করে ঠিক করা যায় এটার জন্য ফোন করবেন, আপনাকে বলে দেওয়া হবে। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।